আলা হাবিবে খুদা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবে খুদা সাল্লি আলা মুহাম্মাদ।
এই সাল্লু আলা মুহাম্মাদিন হাবিবে খুদ সাল্লু আলা মুহাম্মাদিন।
মানব সে ফুটল রে ফুল নজির বিহীন, মানব সে ফুটল রে ফুল নজির বিহীন, ফুলের আসে দেশে দেশে ঘুরি দিনহীন।
এই মাশাআল্লাহ। ও
সাল্লে আলা হাবিবে খুদা সাল্লে আলা মুহাম্মাদিন সাল্লে আলা হাবিবে খুদা সাল্লে আলা মুহাম্মাদ।
আলা মুহাম্মাদিন।
আম্বিয়া আউলিয়ারা যে নামে বিলীন, আউলিয়া আম্বিয়ারা যে নামে বিলীন, সে নামে মরিতে ডাকি আমিন আমিন।
এই আহা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও
সাল্লে আলা হাবিবে খুদা সাল্লে আলা মুহাম্মাদিন সাল্লে আলা হাবিবে খুদা সাল্লে আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি ওয়া আলিহি মাআহু আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।
ও
কি করিলে বব বাজারে হিসাব চলছে মন তোমার ঘরে, কি করিলে বব বাজারে হিসাব চলছে মন তোমার ঘরে, যোগ বিয়োগ করো না রে মন থাকতে সে বাজারের দিন।
আ আ
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।
আ
মাওলা তোমার দয়া বিনে কার সাধ্য আছে তোমায় সাধনে, মাওলা তোমার দয়া বিনে কার সাধ্য আছে তোমায় সাধনে। দাবি মোদের তোমার বন্ধু রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আজ প্রখ্যাত ওলিয়ে কামেল শাহ সুফি ফকির হযরত জাফর আলী শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে পঁয়ত্রিশতম বার্ষিক উরুস ও ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি অত্র দরবার শরীফের বর্তমান গদ্দিনশীন পীর সাহেব আলহাজ মোহাম্মদ মুসলিউদ্দিন শাহ রাহিমাহুল্লাহ এবং আজকের এই মাহফিলে প্রধান অতিথি আশিক রসুল হযরত মাওলানা মুফতি আবু তাহের বক্সি পীর সাহেব হুজুর কিবলা মাদ্দাজুল্লাহ আলী সহ দিগার ওলামাই কেরাম। পর্যন্ত তাড়াতাড়ি করতেছে, সময় শর্ট, সবার নাম নিতে পারতেছি না, এই জন্য আমি ক্ষমা প্রার্থী সবার কাছে। সবাইকে পর্দানিশে মা বোন সহ সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলছে, আমরা যারা আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা হিসেবে আমরা যারা দাবি করি, যারা আমরা মুসলমান, যারা কলমা পড়ে ইমানের প্রত্যেকটি শাখা প্রশাখা বিশ্বাস করে যারা আমরা মুমিন মুসলমান হয়েছি, আমাদেরকে লক্ষ্য করে রব্বে কারীম বলতেছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রে আমার বান্দারা, তোমরা কি মনে করেছো যে তোমরা ঈমান আনছো, আমরা ঈমানদার, এতটুকু কথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দেব, তার মানে জান্নাত দিয়ে দেব? ছেড়ে দেওয়া মানে কি? আল্লাহ যদি সাইডে দেয় হাসরের মাঠে, দুনিয়াতে এবং হাসরের মাঠে সাইরা দেয়, তাহলে তো জান্নাত। তাহলে কি আল্লাহ সাইরা দেওয়া মানে বিনা হিসেবে জান্নাত, ঠিক না?
জান্নাত। ঠিক।
তা আল্লাহ তাআলা বলছেন, তোমরা যে দুনিয়াতে বসবাস করছো, তোমরা ইমানদার দাবি করতেছো, মুসলমান দাবি করতেছো, তোমরা কি মনে করো মুসলমান আর ইমানদার দাবি করলে আমি তোমাদেরকে ছেড়ে দেব, আমি তোমাদেরকে পরীক্ষা করব না?
আহ
তোমরা আসলে কি ইমানদার না মুসলমান?
আহ।
আসলে ইমানদার কিনা মুসলমান কিনা আমি তোমাদেরকে পরীক্ষা করব না, তার মানে আল্লাহ পরীক্ষা করবে।
করবেন
মুসলমান হইতে হইলেই পরীক্ষা দিতে এখন কি দিয়া পরীক্ষা নিবেন?
হবে
রাব্বে কারীম বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব কি দিয়ে? ভয় দিয়ে, ওয়াল জু'i ক্ষুধা দিয়ে, তোমাদের ধন সম্পদ জানমালের ক্ষতি দিয়ে, তোমাদের ফল ফলাদির ফসলের ক্ষতি দিয়ে। এগুলো তো খাসভাবে বলছেন, কিন্তু আমভাবে আমভাবে অনেক কিছু মাধ্যমে তোমাদেরকে আমি কি করব? পরীক্ষা করব।
করব।
আর এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, হাবিব আপনি বলে দেন অবাশশিরি সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে এই সমস্ত বিপদ আপদে তাদের জন্যই সুফল আছে।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হলো, আমরা কতটুকু পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি? সামান্য একটু বিপদ আসলেই তো আমরা হাই হুতাশ শুরু করি। আল্লাহ তাআলা তো আম্বিয়া কেরামকে পরীক্ষা নিয়েছেন বিভিন্ন মাধ্যমে। নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন, সাহাবায়ে কেরামকে যখন মক্কা মদিনার মধ্যে অনেক নির্যাতন করা হচ্ছে, তখন নবীজির কাছে আইয়া বিভিন্ন রকম বিচার দিতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে রাস্তাঘাটে এইভাবে মারে, এইভাবে আমাদেরকে কাফের অত্যাচার করে, আমরা কত সহ্য করব?
আহ
তখন নবীজি বললেন, তোমরা কি বলো?
আহ
আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া, সবচেয়ে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন আম্বিয়া কেরাম। কারা হয়েছে?
বিয়ে করো।
সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে বর্তী যারা, নবীদের পরে সিদ্দিক, সিদ্দিকের পরে মুমিন, মুমিনদের পরে এভাবে ধাপে ধাপে নিচের দিকে যাবে পরীক্ষার ধরনটা।
আহ
তো সবচেয়ে বেশি পরীক্ষা, বড় পরীক্ষা দিয়েছেন কি আম্বিয়া কেরাম। হে আমার ভাইও, আম্বিয়া কেরাম কেমন পরীক্ষা দিয়েছেন একটু দেখেন না। যে আম্বিয়া কেরামের কোনো গুনাহ নাই, যারা মাসুম, গুনার চিন্তাও করে না, গুনার কল্পনাও করেন না আম্বিয়া কেরাম।
আহ
তারপর আল্লাহ তাদেরকে পরীক্ষা করছেন, আমার নবীরা আমার প্রতি কতটুকু সবর অর্জন করে, আমার প্রতি কতটুকু ভালোবাসা আছে, আমার প্রতি কতটুকু মোহব্বত আছে, আমার আম্বিয়া কেরামকে আমি বিভিন্ন বিপদ আপদ দিয়ে পরীক্ষা করব।
আহ
হযরত নূহ আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন তার উম্মত দিয়ে এবং তার বিবি দিয়ে। কেমন জাতির উপরে, কেমন জাতির কাছে নূহ নবীকে প্রেরণ করেছেন যে নূহ নবী সাড়ে নয় শত বছর ইসলামের দাওয়াত দেওয়ার পরেও তারা ইসলাম গ্রহণ করলো না, সামান্য কিছু লোক ছাড়া। সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার বিনিময়ে আশি থেকে বিরাশি জন মুসলমান হয়েছে।
আহ
নূহ আলাইহিস সালাম প্রতিদিন যেথায় যাইতেন, বাজারে যাইতেন, দোকানে যাইতেন, হাটে যাইতেন, যেথায় যাইতেন, যেখানে মানুষ দেখতেন মানুষের সামনে সুন্দর দাঁড়াইয়া উনি বক্তৃতা দেওয়া শুরু করতেন, খুতবা দেওয়া শুরু করতেন। আল্লাহর ওয়াহদানিয়াতের পরিচয় দেওয়ার জন্য তাদের সামনে দাঁড়াইয়ে যাইতেন। অথচ এই জাতিরা এত খারাপ ছিল যে বাবা তার সন্তানকে ওসিয়ত করত, এ আমার সন্তান, আমাদের এলাকায় নূহ নামে একটা ব্যক্তি আছে, তার কাছে তোমরা যাইবা না, তার কথা তোমরা শুনবা না।
নাউজুবিল্লাহ।
এমন ভাবে ওসিয়ত বাবা তার সন্তানকে করে যেত, দাদা তার নাতিকে ওসিয়ত করে যেত। তারপরও আল্লাহর নবী নূহ এই সমস্ত মানুষের কাছে সাড়ে নয় শত বছর ইসলামের দাওয়াত দিয়েছেন, মাত্র বিরাশ আশি থেকে বিরাশি জন লোক ছাড়া আর একটা লোক ইসলাম গ্রহণ করলো না। আপনাকে আমাকে যদি এক জায়গায় পাঠানো হয় কালেকশনের জন্য, আল্লাহর হস্তে যদি তার কাছে কালেকশনও যায়, একবারে পরে দুইবার আপনি যাইতে চান না, আপনার ধৈর্য কুলায় না, আপনি অধৈর্য হয়ে যান। আর আল্লাহর নবী নূহ আলাইহিস সালামকে একটা মানুষের কাছে শতে শতে বার কলমার দাওয়াত নিয়ে পাঠাইছেন, তারপর আল্লাহর নবী অধৈর্য হন নাই, ধৈর্য সাহে ধৈর্যের সহিত আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করেছেন। শুধু তাই নয়, তার ঘরের মধ্যে আল্লাহ তাআলা অবাধ্য একটা স্ত্রী দিয়েও নূহ নবীকে আল্লাহ পরীক্ষা করেছেন। হে আমার ভাইও, নূহ আলাইহিস সালামের স্ত্রী এত অবাধ্য, এত অবাধ্য ছিল। নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বৎসর দিনের দাওয়াত দিলেন, দেওয়ার পরেও সামান্য কিছু মানুষ মুসলমান মুসলমানিত্ব অর্জন করলো। কিন্তু যাদেরকে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়ে আসে, তাদের সাথে যখন নূহ নবীর স্ত্রী সাক্ষাৎ হয়, তখন নূহ নবীর স্ত্রী তাদেরকে বলে, এই তোমরা আমার স্বামী পাগল, আমার স্বামীর কাছে তোমরা আইসো না, তার কথা তোমরা শুইনো না। ও দেখো না কত বড় পাগল, মরুভূমির মধ্যে জাহাজ বানাইছে, এখানে পানি কোথায়, কোথায় নৌকা চলবে, কোথায় নৌকা নিয়ে ভিড়াবে, অথচ মরুভূমির চতুর্দিকে কোনো নদী নাই, এই মরুভূমির মধ্যে নৌকা বানাইতেছে আজ কয়েক বছর লাগাইয়া। দেখো না আমার স্বামী কত বড় পাগল, সুতরাং আমার স্বামীর কথা তোমরা শুইনো না। বউ যদি মানুষের কাছে এই কথা বলে, তাহলে মানুষ কি আর তার কাছে আসবে? এরকম পরীক্ষা করেছেন। হে আমার ভাইও, হযরত লূত আলাইহিস সালামকে অবাধ্য জাতি দ্বারা পরীক্ষা করেছেন এবং অবাধ্য একটা স্ত্রী দ্বারা পরীক্ষা করেছেন।
এই
হে আমার ভাইও, হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন অসুস্থতা দিয়া, রোগ দিয়া, বিমার দিয়া। আপনারা জানেন না,
জি
নূহ আলাইহি হযরত আইয়ুব আলাইহিস সালামের যেই ধরনের বিমার হয়েছে, এরকম বিমার এখন পৃথিবীর মধ্যে কারো নাই।
আহ আল্লাহ
এমন বিমার দিয়েছেন তার শরীরের মধ্যে পোকা ধরেছে, গোস্তগুলা পোকা খাইতো, যখন গোস্ত পাইতো না হাড্ডি পর্যন্ত চলে যেত, তখন পোকাগুলা মাটিতে পড়ে যাইত। এত বড় অসুস্থ দিয়ে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন। আর আপনাকে আমাকে সামান্য একটু জ্বর মাথা ব্যথা দিলে আমরা হাই হুতাশ করি, আল্লাহকে গালাগালি করি, গালমন্দ করি, ঠিক কিনা?
ঠিক।
তাহলে আল্লাহ বলছে, আমার বান্দারা, আমি তোমাদেরকে পরীক্ষা করব, বিমার দিয়ে, রোগ দিয়ে, অসুখ দিয়ে, জানমালের ক্ষয়ক্ষতি দিয়ে, বিভিন্ন প্রক্রিয়ায় তোমাদের ঈমান আমি পরীক্ষা করব। তোমরা কতটুকু আমি আল্লাহকে মানো, আমার নবীর তরিকা মতো কতটুকু জীবন যাপন করো, আমি তোমাদের পরীক্ষা নিব। একটু মাথা ব্যথা হলেই আমরা গালাগালি করি, বিবির সাথে রাগ দেখাই, কর্মচারীর সাথে বাবা খারাপ ব্যবহার করি মাথা ব্যথার কারণে। অথচ ভাই মাথা ব্যথাও একটা রহমতের রোগ। মাথা ব্যথা কি? একটা রহমতের রোগ। যাদের মাথা ব্যথা হয়, আল্লাহ তাআলা মাথা ব্যথা যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত তার গুনাহগুলা ঝরতে থাকে।
সুবহানাল্লাহ। আল্লাহ
এই মাথা ব্যথা রোগ আম্বিয়া কেরামের ছিলেন, প্রত্যেকটা আম্বিয়া কেরামের প্রত্যেকটা নবীর মাথা ব্যথা রোগ ছিল। মাথা ব্যথা করতো, মাথা কামড়াইতো, মাথা অনেক যন্ত্রণা করতো, জ্বালাপোড়া করতো মাথা। সমস্ত আম্বিয়া কেরামের এই মাথা ব্যথা রোগটা ছিল। এই জন্য নবীজি বলছেন, আমার উম্মত, কারো যদি মাথা ব্যথা হয়, মাথা ব্যথা হইলে মাথা ব্যথাকে তোমরা গালি দিও না, এটা রহমতি রোগ। যাদের এই রোগটা হয় তাদের প্রতিনিয়ত প্রতিক্ষণে তাদের গুনাহগুলা শরীর থেকে ঝরতে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মাথা ব্যথা দিয়ে আপনাকে পরীক্ষা করছে, শুধু পরীক্ষা নয়, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ঝরাইয়া দিচ্ছে।
আহ
অথচ আপনার ধৈর্য নাই, আপনি ধৈর্য ধারণ করতে পারছেন না, আল্লাহ তাআলার এই পরীক্ষায় আপনি পাশ করতে পারলেন না। কারো যদি জ্বর হয় মানুষ আবল তাবল গালাগালি করে। জ্বর হলে, অথচ জ্বর হলো একটা জান্নাতি রোগ, রহমতি রোগ।
আহ আল্লাহ
প্রত্যেকটা নবীর জ্বর হয়েছে, প্রত্যেকটা ইমানদার মুমিন মুত্তাকির মৃত্যুর আগে জ্বর হবে, মৃত্যুর আগে জ্বর হইয়া মৃত্যুবরণ করবে, এটা ইমানদারের একটা লক্ষণ। সমস্ত আম্বিয়া কেরাম মৃত্যুর আগে তাদের জ্বর হয়েছে। আমার নবীজি ইন্তেকালের আগে আল্লাহর নবীর সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে এত জ্বর, মনে হয় যেন দ্বিগুণ দ্বিগুণ হচ্ছে বেশি জ্বর।
নবী বলতেছে, আমার সাহাবারা শোনো রে, আমরা হইলাম নবী, আমাদের পরীক্ষা বড়। তোমরা একজনের জ্বর যেই পরিমাণ হয়, আর আমাদের নবীর গায়ের মধ্যে তোমাদের দুইজনের জ্বরের সমান জ্বর হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার জ্বরের মাপ যদি একশো তিন ডিগ্রি হয়, তাহলে নবীজির শরীরের জ্বরের মাপ তো ছিল দুইশো ছয় ডিগ্রি।
সুবহানাল্লাহ।
আপনি একশো তিন ডিগ্রি হইলে বেহুশ হইয়া যান, পাগল পাড়া হয়ে যান। আর আমার নবীকে আল্লাহ কত বড় পরীক্ষা করছে, দুইশত ছয় ডিগ্রি জ্বর দিয়া নবীকে পরীক্ষা করেছে। হে আমার ভাই, নবীজি বলছেন জ্বর একটা রহমতের রোগ। এই রোগটা যাদের হবে, জ্বর যাদের হবে, তাদের শরীর থেকে গুনাহগুলা ঝরে পড়বে। যেমন একটা শুকনা পাতা গাছের মধ্যে ঝাড়া দিলে গাছের পাতাগুলা যেমন ঝরে ঝরে নিচের দিকে পড়তে থাকে, ঠিক তদ্রূপভাবে যার শরীরে জ্বর আসবে, তো জ্বরের কারণে তার শরীর থেকে এই রোগগুলা জ্বর এই।